সম্মানিত দর্শক দেখেন কৈ মাছ কিভাবে উজাচ্ছে পুকুর থেকে। এই দেখেন, এই দেখেন কৈ মাছ, দেখেন কৈ মাছ কেমনে উজায় পুকুর থেকে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন কৈ মাছ কিভাবে উজায়।
একটু নামা দেন,
যাদের পুকুরে কৈ মাছ রয়েছে, যদি দিনে ডাক দেয় বা বৃষ্টি পড়ে, এভাবে কিন্তু কৈ মাছ উজিয়ে যাবে, কোথায় এক পুকুর থেকে আরেক পুকুরে চলে যাবে।
আদা সুন্দর করে নামাত নামান।
দেখেন কৈ মাছ কি করছে গর্তের ভিতরে, একদম পার ভাইঙ্গা। দেন বেদা দেন।
কি দেখছে?
এই দেখেন, এই দেখেন, ও
যখন গাতার মধ্যে আসেনি,
গাছা মাঝে আছে।
হুদা কই
এই সুদানের রাস্তা যখন কই কি উঠতেছে,
তাহলে হাতে তো কাটা মারলো।
পানি ফেলানি যে টানে উঠতেছে আবার লাভ পারিয়া।
কই কিবা উজায়, তারপরে উজায়। জুতো আমার ছিঁড়ে গেছে গো।
এই যে গাতার মধ্যে সুদান হাওয়াই গাতার
এই দেখুন বন্ধুরা কৈ মাছ কিভাবে উঠতেছে। এই দেখেন চলে যাইতেছে। এই দেখেন গর্তর ভিতরে মাছ, দেখেন দেখেন অবস্থা কিভাবে উঠতেছে।
ওই যে জঙ্গলের মধ্যে তো কোনে হালবা নাই জঙ্গলের মধ্যে।
ও
এই যে এই যে হয় কত নি বড় বড় এটা
কই
খুব
তাল গাছের কোন দা
আমার তো জুতাই ছিঁড়েছি আমি তো, কই উঠছি পড়ে গেছে।
শালাকে লাগছি ওই তাল গাছে।
এই যে হেমর দেওয়া আছে সারা কাইন্দ উঠছে শালা।
এই দেখো, এই দেখো কিবা ফালদা উঠে। এই যে, এই যে কই হুমানে উঠতেছে, হুমানে হুমানে উঠে, হুমানে। ওই যে আরেকটা উঠে, ওই যে আরেকটা উঠে, এই যে, এই যে, এই যে, এই যে
আরে নামা
নামে না দিই, নাম হসি।
একটা তাল গাছের ডাকা দোয়া
হুম এই দেখেন কৈ মাছ কই উঠছে। হ্যাঁ দেখেন উঠে উঠছে। এই দেখেন বন্ধুরা, যাদের পুকুরে কৈ মাছ রয়েছে, মেঘ পড়লে এরকম উজায় যায়। দেখেন কৈ মাছ, যাদের পুকুরে কৈ মাছ রয়েছে তারা একটু সচেতন থাকবেন, নাহলে কিন্তু কৈ মাছ উজিয়ে যাবে। দেখেন দেখেন দেখেন, ওই দেখেন, এই বাবা, এটা এটা আরো ময়লা হয় আর বেশি উঠে। অনকে ইয়ার বান্ধে দিতেছ, ইন the in the care five কাগজ, এটা কি নাই তো আর। বন্ধুরা, যাদের পুকুরে কৈ মাছ রয়েছে, ডিমের মাছ, তারা অবশ্যই একটু সচেতন থাকবেন, নাহলে মেঘ পড়লেই কৈ মাছগুলোকে এরকম এরকম উজিয়ে ওঠে। দেখেন সমান করে দিছে কইয়ে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই কোথায় তলাটা কোথায় আছে?
হ্যাঁ হ্যাঁ,
চলো যে ওই যে নেট কোথায় আছে?
ও ও ও আনারও যাইতো না।
এই
ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন কৈ মাছে ফুটি দিতেছে।
আছে তারা ওই যে ওই যে ওই ভাঙাটা।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
এটা মাটি দেয় না।